নমস্কার বন্ধুরা, কোনো অন্তঃসত্ত্বা মহিলার অনাগত শিশু ছেলে না মেয়ে হবে তার হিসেবটা ঠিক কত শতাংশ হওয়া উচিত বলে আপনাদের মনে হয়? পঞ্চাশ পঞ্চাশ শতাংশ বলে মনে হয় তো আপনাদের? অর্থাৎ যেমন পঞ্চাশ শতাংশ ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে, তেমনি রয়েছে পঞ্চাশ শতাংশ মেয়ে হওয়ার সম্ভাবনা। তবে আপনাদের জেনে ভালো লাগবে যে এটা কিন্তু পঞ্চাশ শতাংশের চেয়েও বেশি। অর্থাৎ এটা হেড টেল বা তুক্কা লাগাবার মতো ব্যাপার নয়। এর পেছনে যে বিজ্ঞান রয়েছে খোঁজের আজকের পর্বে তাই নিয়েই আলোচনা করব। গত আঠাশে জুলাই সায়েন্স অ্যাডভান্সেস জার্নালে এই গবেষণাপত্রটি প্রকাশিত হয়। গবেষণাটি করেছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি সমেত আরও কিছু টপ ইনস্টিটিউট। গবেষণাটি আমেরিকার প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার প্রেগনেন্ট মহিলাদের ওপর প্রায় ষাট বছরের ট্র্যাক ধরে করা হয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে ডাটাটি কতটা বড়। সন্তান মেয়ে হবে না ছেলে, অঙ্কের নিয়মে সে সম্ভাবনা পঞ্চাশ পঞ্চাশ শতাংশ হওয়াই স্বাভাবিক। কিন্তু এবার সেই তত্ত্ব উড়িয়ে দিল সমীক্ষাভিত্তিক নতুন গবেষণা। জানা গেল কিছু কিছু দম্পতির কেবলমাত্র একটি লিঙ্গের সন্তান ধারণের প্রেরণা বাড়তে থাকে। এরা যতবারই সন্তান ধারণ করুক না কেন দেখা যাবে প্রতিবারই একই লিঙ্গের সন্তানের জন্ম দিয়েছেন তারা। সমীক্ষাভিত্তিক এই গবেষণায় আরও দেখা গিয়েছে যেসব দম্পতির ক্ষেত্রে বারবার একই লিঙ্গের সন্তান জন্ম দেওয়ার প্রবণতা দেখা যায় তারা সকলেই তুলনামূলকভাবে বেশি বয়সে প্রথম সন্তান নিয়েছে। ব্যাপারটা হলো যে যদি কোনো দম্পতির প্রথম তিনবার মেয়ে হয়েছে তাহলে চতুর্থবারও মেয়ে হওয়ার সম্ভাবনা প্রায় আটান্ন শতাংশ, আর প্রথম তিনবার যদি ছেলে হয়েছে তাহলে চতুর্থবার ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে একষট্টি শতাংশ। তাই বোঝাই যাচ্ছে এই রেশিওটা পঞ্চাশ পঞ্চাশ শতাংশ কিন্তু নয়। বয়স বয়স যত বেশি হবে এই সেম সেক্স চিলড্রেন জন্ম দেওয়ার প্রবণতা তত বেশি। গবেষণার প্রথম ধাপ হিসেবে প্রথমে শুরু হয় সমীক্ষা। উনিশশো ছাপ্পান্ন থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত আটান্ন হাজার জনের বেশি মানুষের গর্ভধারণ এবং সন্তানের লিঙ্গ সংক্রান্ত তথ্য সংগ্রহ করা হয়। দেখা যায় এদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ পরিবারের ক্ষেত্রে সন্তানেরা একই লিঙ্গের। এর মধ্যে কোনো কোনো পরিবারে আবার তিন, চার এমনকি পাঁচটি সন্তানও রয়েছে যাদের সকলের লিঙ্গ একই। এই দম্পতিরা সকলেই একের পর এক সন্তান ধারণ করে গিয়েছেন। সম্ভাবনা তত্ত্বের নিয়মে অন্তত একটি অপত্যের লিঙ্গ ভিন্ন হবে এই আশায়, কিন্তু সে গুড়ে বালি। বরং প্রতিবারই দেখা গিয়েছে জন্ম নিয়েছে একই লিঙ্গের সন্তান। চাভারোর কথায় সন্তানের লিঙ্গ কী হবে সেই সম্ভাবনা প্রতিটি দম্পতির ক্ষেত্রে আলাদা আলাদা হতে পারে। প্রত্যেক দম্পতির কোনো এক নির্দিষ্ট লিঙ্গের সন্তান ধারণের বিশেষ সম্ভাবনা থাকে, তবে পরিবার ভেদে এই সম্ভাবনা ভিন্ন হয়।
সে কারণেই সমগ্র জনসংখ্যা নিরিখে দেখলে ছেলে বা মেয়ে জন্মানোর সম্ভাবনা আপাত দৃষ্টিতে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ বলে মনে হয়। চাভারো জানাচ্ছেন, যে পরিবারগুলিতে একই লিঙ্গের সন্তান জন্ম দেওয়ার প্রবণতা রয়েছে, তারা কেউ কেউ ততক্ষণ পর্যন্ত সন্তান ধারণের চেষ্টা করে যান যতক্ষণ না অন্য লিঙ্গের সন্তান জন্মাচ্ছে। আবার যেসব পরিবারের প্রথম দুই সন্তানের মধ্যে একজন পুত্র এবং একজন কন্যা, তারা অনেক ক্ষেত্রে তৃতীয় সন্তান নেওয়ার কথা ভাবেন না। সমীক্ষায় এই ধরনের উদাহরণগুলি খতিয়ে দেখা হয়েছে। চাভারো বলেছেন, তাতেও দেখা গিয়েছে বিভিন্ন পরিবারের বেশি সংখ্যায় একই লিঙ্গের সন্তান জন্ম দেওয়ার প্রবণতা দেখা গিয়েছে। বিশেষত যেসব দম্পতির ক্ষেত্রে এটা দেখা গিয়েছে যারা বেশি বয়সে প্রথম সন্তানের জন্ম দিয়েছেন। নতুন গবেষণায় দাবি করা হয়েছে, মায়ের বয়স বেশি হলে একই লিঙ্গের সন্তান জন্মানোর সম্ভাবনা বেড়ে যেতে পারে। কেন, তার ব্যাখ্যাও দিয়েছেন চাভারো। তিনি বলেছেন, প্রজননক্ষম বছরগুলিতে বয়সের সঙ্গে সঙ্গে স্ত্রী যৌনাঙ্গের পিএইচের পরিবর্তন হয়। যৌনাঙ্গের অভ্যন্তরের পরিবেশ বেশি অ্যাসিডিক হয়ে ওঠে, যা এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর পক্ষে অনুকূল। কারণ এক্স ক্রোমোজোম বহনকারী শুক্রাণু ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর চেয়ে আকারে কিছুটা বড়। এতে অ্যাসিডিক পরিবেশে টিকে থাকার জন্য বাফার জাতীয় রাসায়নিকও থাকে। সে কারণে সেই ধরনের শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন হবে, ফলে সেক্ষেত্রে বেশিরভাগ সন্তানই হবে কন্যা। আবার ঋতুচক্রের যে পর্যায়ে ডিম্বাশয় থেকে একটি ডিম্বাণু নিষ্কৃত হয়, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই পর্যায়ে দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকে। ফলে সার্ভিক্যাল মিউকাস, ওভিডাক্ট তরল সব মিলিয়ে এমন পরিবেশ তৈরি হতে পারে যা ওয়াই ক্রোমোজোম বহনকারী শুক্রাণুর বেঁচে থাকার পক্ষে অনুকূল। সেক্ষেত্রে বেশিরভাগ অপত্য হবে পুত্র। অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোনো জৈবিক কারণগুলি সেই ব্যক্তির উপর সবচেয়ে প্রভাব ফেলবে তার উপর নির্ভর করে সন্তানের লিঙ্গ কী হবে। আবার যেসব দম্পতি বারবার একই লিঙ্গের সন্তান জন্মেছে তাদের জিনগত তথ্য বিশ্লেষণ করে দুটি বিশেষ জিন খুঁজে পেয়েছেন চাভারো এবং তার সহকর্মীরা। যদিও সন্তানের লিঙ্গ নির্ধারণের ওই জিনগুলির ভূমিকা কী তা এখনও স্পষ্ট নয়, এ বিষয়ে আরও গবেষণা চলছে বলে জানিয়েছেন তারা। তবে নতুন এই গবেষণা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে বিজ্ঞানী মহলে। ইতালির বোলোগনা বিশ্ববিদ্যালয়ের গবেষক নিকালো বারবানের কথায়, চাভারোর আবিষ্কার ভবিষ্যতে এই সংক্রান্ত গবেষণাকে গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি প্রদান করবে। তবে এ বিষয়ে আরও বিস্তারিত গবেষণার প্রয়োজন। আবার এই ফলাফলে সন্তুষ্ট নন অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের জেনেটিসিস্ট ব্রেন্ড ব্রেন্ডন জিটস। তিনি বলেছেন, উনিশশো একত্রিশ সালের পরে জন্মানো গোটা সুইডিশ জনসংখ্যার উপর ভিত্তি করে একটি বৃহত্তর সমীক্ষায় আমরা আগেই দেখিয়েছি যে শুধু ছেলে বা মেয়ে জন্মানোর ঘটনা কোনো বিশেষ নিয়ম মেনে হয় না। জিটস আরও জানিয়েছেন, অপত্যের লিঙ্গ কী হবে তার সঙ্গে এত সহজে জিনগত যোগসূত্রের সম্বন্ধ টানা সম্ভব নয়। এই জন্য পৃথক এক নমুনার উপর গবেষণা করে দেখতে হবে। চাভারোর সমীক্ষায় অংশগ্রহণকারী বেশিরভাগই ছিল মার্কিন এবং শ্বেতাঙ্গ। ফলে অন্য জনসংখ্যার উপর সমীক্ষা না করে এ বিষয়ে এত দ্রুত কোনো সিদ্ধান্ত পৌঁছানো উচিত হবে না। তাছাড়া সমীক্ষায় অংশগ্রহণকারীদের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে পিতার বয়স ছিল মায়ের বয়সের কাছাকাছি। ফলে অপত্যের লিঙ্গ কী হবে তা পিতার বয়সের উপর কতটা নির্ভর তাও দেখার। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে।